হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। এই তো এখন আমরা বোটে করে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আমরা গোসল করার জন্য আসলে মূলত এখানে এসেছিলাম, হাগুর পানিতে।
এই বৃষ্টি পড়লে কিছু হইব নি মোবাইলে?
শত শত কোটি কোটি মানুষের হাগুর পানি এই টাঙ্গুয়ার হাওর। যাই হোক, এখানে গোসল করার জন্য আমরা সবাই কত খুশি। এই তো আমার ভাই পানি খাচ্ছে। এই তো আমরা সেই হাগুর জায়গায় চলে এসেছি, যেখানে নেমে নেমে সবাই গোসল করে আর হাগু করে। এই তো আমরা ছোট নৌকায় করে এখন আমরা দুইটা নৌকা ভাড়া করেছিলাম, সেগুলো দিয়ে এখন আমরা ঘুরতেছি। একটু পরে এসে আমরা কাঁচা হাগুর সেই পানিতে নেমে পড়ব। এই যে দেখা যাচ্ছে হয়তো একটু একটু, ওই যে না ফান করছিলাম, এগুলো আসলে পাতা ছিল। এই যে এক এক করে নেমে পড়ছে ওরা গোসল করার জন্য। এই দেখেন জামাইয়ের কাঁধের উপরে উঠে আসছে বউ, সরি বউ না বউ, এটা তো বউ না, এটা তো পেতনি। আমার ভাইয়ের ঘাড়ে ভর করেছে। এই যে আমার মোটা ভাইটা গাছে ওঠার চেষ্টা করতেছে কিন্তু ব্যর্থ হচ্ছিল। এই তো উঠে গেছে। এখন আমার সোনা, ছোট্ট সোনা পাখিটা ওঠার জন্য চেষ্টা করতেছে। এই তো উঠে গেছে, মামু ভাগ্নি উঠে গেছে।
ওই ওঠে রে।
আর এটা হচ্ছে আমার পা, আহ কি সুরাত। এটা হচ্ছে সেই ডাইনি, সরি সরি ডাইনি না পেতনি। আর এই যে আমার মেয়ে আর তার মামা একে অপরকে সাহায্য করছে গাছে ওঠার জন্য, আর তারা বসে থাকবে, খেলা করবে, ধুলা করবে। আর এই যে এখন আমরা একটু শ্যাম্পু করে নিচ্ছিলাম। এই তো একে একে এখন আমরা অলিম্পিক জাম্প দিচ্ছি। এই তো দেওয়া শেষ।
দাও দাও দাও, হ্যাঁ এইভাবে দাও।
লাভ দিছে, লাভ দিছে। বিতি নামক
এই তো আমার মেয়ে,
উপর খাও।
খাড়াইয়া লাভ দাও।
তাকে একটা টিম, পুরো একটা টিম গঠন করা হয়ে গেছে তাকে পানিতে নামানোর জন্য।
হ্যাঁ
সে পানিতে গোসল করতে ভালোবাসে, কিন্তু পানিতে নামতে সে ভয় পায়। তারা নাটকটি দেখতে থাকুন।
এই কি আমার লাভ দেউন না, ছবি উঠাইবো না?
হ্যাঁ দাঁড়াও।
সে বিশ্ব জয় করে ফেলেছে। এই যে আরেক মোটা গাছের আগা থেকে, ডগা থেকে লাফ দিয়েছে।
এই তো আমার ভাই, সে হচ্ছে সিনিয়র মোটা, সে গাছের ডগা থেকে কিভাবে জোরে একটা লাফ দিয়েছে, মাশাআল্লাহ। পানিটা একদম উতরিয়ে উঠেছে তার লাফের চোটে।
নাইম তাকা, নাইম তাকাও মা। হ্যাঁ রাখো ভাইয়া, রাখো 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 রাখো। আমি।
এই যে আমাদের ফুল পরিবার, ফুল ফ্যামিলি, কি নাটক নাই না করছে সে দেখুন। আর এই যে আরেকজন ভাইয়ের বউ, সে তো অলিম্পিকে নাম লিখিয়েছে, কিভাবে সে সাঁতার কাটার জন্য লাফ মেরেছে, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।